আসসালামু আলাইকুম। সিএসএস সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এটি মূলত হচ্ছে বেসরকারি একটি এনজিও সংস্থা। এখান থেকে লোন অফিসার পদে লোকবল নিয়োগ করা হবে স্নাতক পাশে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কীভাবে আবেদন করতে হবে, কোন জেলায় পরীক্ষা দিতে হবে, পরীক্ষার স্থান সব কিছু উল্লেখ করে দিব। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সিএস একটি জনকল্যাণ ব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। 1972 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সনদ নং দেখতে পাচ্ছেন এত। সংস্থার মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কর্মস্থল, চাকরির ধরন, পদসংখ্যা, বয়স এবং বেতন সর্বসাকুল্যে। লোন অফিসার পদে লোকবল নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন স্নাতক, স্নাতকোত্তর পাশে বাংলাদেশের যে কোনো কর্ম এলাকা। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন নিয়মিত, পদসংখ্যা 200 জন, সর্বোচ্চ 39 বছর আবেদন করার সুযোগ রয়েছে। অস্থায়ী অবস্থায় আপনারা বেতন পাবেন এত হাজার থেকে এত হাজার টাকা, স্থায়ী হলে বেতন পাবেন এত হাজার থেকে এত হাজার টাকা। তারপর কাজের সংক্ষিপ্ত বিবরণ হচ্ছে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, তারপর ঋণ বিতরণ, নির্বাচিত হয়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় করা। প্রার্থীর যোগ্যতা অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে স্নাতক, স্নাতকোত্তর পাস। প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে প্রার্থীদের আইনগত অভিভাবকের ক্ষেত্রে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীকে দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর, অনভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর। তারপর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে 39 বছর। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পরীক্ষার স্থান হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার স্থান উল্লেখ করা হয়েছে ঢাকাতে। তারিখ হচ্ছে 12/9/2025 তারিখ সকাল 9 ঘটিকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বরিশাল, বরিশাল হচ্ছে 10/10/2025 সকাল 9 ঘটিকা। তারপর হচ্ছে চট্টগ্রাম দেখতে পাচ্ছেন যে 24/10/2025 9 ঘটিকা। তারপর এখানে যশোর দেখতে পাচ্ছেন 7/11/2025 সকাল 9 ঘটিকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা মাদারীপুর 28/11/2025 সকাল 9 ঘটিকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে গাজীপুর 12/12/2025 সকাল 9 ঘটিকা। তারপর হচ্ছে খুলনা হয়েছে 19/12/2025 9 ঘটিকা। আপনারা পার্শ্ববর্তী জেলা থেকে এখানে এসে পরীক্ষা দিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা আগ্রহী প্রার্থীদের পরিচালনা HRM and PML বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত আবেদনকারীর সাথে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, ফটোকপি সকল প্রয়োজনীয় সনদপত্র উল্লেখ ঠিকানাগুলোর যে কোনো একটি ঠিকানা সেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে আবেদনপত্র অবশ্যই সচল মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিতে হবে। এখানে কী কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে সব কিছু উল্লেখ করা রয়েছে। দ্বিতীয় ধরনের সুযোগ সুবিধা সব কিছু এখানে উল্লেখ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 2 দিন ছুটি রয়েছে, তারপরে 12 দিন রিজার্ভ ছুটি রয়েছে, সপ্তাহে একদিন ছুটি। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।